জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভারতের প্রতি অপমানকর প্রতিবাদ জানানো হয়েছে, কারণ কলকাতা উপহাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে। এর থেকে নৃশংস ঘটনা আর কী হতে পারে? একটা স্বাধীন দেশের পতাকা এভাবে তো অপমান করতে কোনোভাবে করা যায় না। সেই জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভারতকে এই প্রতিবাদ জানানো হয়েছে এবং এর সাথে পাশাপাশি বলা হয়েছে ভবিষ্যতের জন্য এই ধরনের নিন্দনীয় ঘটনা কখনো না হয় সে ব্যাপারে যেন বলা হয়েছে। ভারত বাংলাদেশের কখনো ভালো বন্ধু হতে পারেনি, সেটা বারবার ভারতে প্রমাণ করে দিয়েছে। ভারত সবসময় বাংলাদেশকে একটা ট্রাম্প কার্ড হিসেবে দক্ষিণ অঞ্চলের মধ্যে দিয়ে, দক্ষিণ এশিয়ার মধ্যে দিয়ে সবচেয়ে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। ভারতের যখন প্রয়োজন তখন ইউজ করছে, যখন প্রয়োজন নাই তখন ইউজ করে নাই, সব দিক দিয়ে। বিশেষ করে বাংলাদেশের সবাই, আমরা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সবাই কম বেশি জানি, সবাই জানি যে আমাদের বাংলাদেশে একটা রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলকে ব্যবহার করে ভারতের সব ধরনের যত নিন্দনীয় কাজ, যত কাজ সব কিছু করেছে। ভালো কাজ বলাই যায় না, ভালো কাজ খুবই কম, বাকি যত নিন্দনীয় কাজ সব কিছু ভারতে করেছে এই বাংলাদেশের এই রাজনৈতিক দলটার মাধ্যমে। সবসময় তারা দুটা দিক দিয়ে আমাদেরকে সবসময় ক্ষতি করার চেষ্টা করেছে। নাম্বার ওয়ান একটা political party Awami League, second হচ্ছে তাদের হিন্দুত্ববাদী। কোনো ঘটনায় যাই ঘটুক না কেন তারা বাংলাদেশকে এই দুটো ট্রাম্প কার্ড হিসাবে সবসময় ক্ষতির দিকে এসেছে। সরকার পতন হওয়ার পর থেকে প্রতিনিয়ত বাংলাদেশকে কীভাবে ধ্বংস করা যায়, বাংলাদেশকে কীভাবে অস্থিতিশীলতা করা যায়, সবসময় এটা নিয়ে চিন্তা করেছে ভারত। আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে, কখন কি হচ্ছে না হচ্ছে, সবসময় 24 আওয়ার নজরদারি রাখতেছে ভারত। যখনই মনে করবেন আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষ অনেকটা সতর্ক এখন বর্তমানে। সবসময় একটা কথা সবার মনে রাখা উচিত, যদি বাংলাদেশে কখনো কোনো অপরাধীকে গ্রেফতার করে, সেটার যদি ভারতে প্রতিবাদ করে, তাহলে মনে রাখতে হবে তো অবশ্যই আমাদের দেশের স্বার্থ বিরোধিতাভাবে কাজ করছে সেই লোক। অর্থাৎ তাকে যদি গ্রেপ্তার করা হয় তার মানে আমাদের দেশের জন্য ভালো, সেটার প্রতিবাদ অবশ্যই ভারত করবে। কারণ ভারত কখনো চায় না আমাদের দেশটা ভালো থাকুক, যে কোনো প্রকারে হোক, যে কোনো কাজে কর্মের দিক দিয়ে তারা সবসময় হিন্দুত্ববাদী এবং আওয়ামী লীগের মধ্য দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীলতা করাইটা তাদের মূল লক্ষ্য। এই যে একটা স্বাধীন দেশের পতাকা পোড়ানো হয়েছে, এর থেকে দুঃখজনক ব্যাপার আর কি হতে পারে? তো আমাদের আসলে উচিত আমাদের রাজনৈতিক দলগুলো যেগুলো আছে, রাজনৈতিক দল এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে যে কোনো অন্যায় প্রতিবাদ সব মানে ঐক্যবদ্ধ থাকাটা আমাদের জন্য এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমানে অন্তর্বর্তী সরকার অবশ্যই দেশের উন্নয়ন করার জন্য, দেশের ভালো কাজের জন্য অবশ্যই আন্তরিক এবং আমাদেরকে উচিত বাকি যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তাদের সবাইকে উচিত বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে হেল্প করা, সহযোগিতা করা, সবাই মিলে ছাত্র ঐক্যের মাধ্যমে সবাই ঐক্য গঠন করা, যেন যে কোনো কাজ, যে কোনো অন্যায় কুচক্রী কাজ প্রতিহত করতে পারে। ধন্যবাদ সবাইকে। আমাদেরকে আরও সতর্ক থাকা উচিত। আমাদের দেশটা যেন আল্লাহ সবসময় সুন্দর রাখে, শান্তি শৃঙ্খলাভাবে, সেদিকে আমাদেরকে সবাই খেয়াল রাখা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।